আসসালামু আলাইকুম। এসি ফ্রিজের কাজের জন্য যে সকল মালামালগুলো প্রয়োজন, হ্যান্ড টুলস এবং যে সকল ফিটিংস আইটেম প্রয়োজন, এগুলো এখানে ম্যাক্সিমামই রয়েছে। এই মালামালগুলোর নাম আমরা জানবো। প্রথমে হ্যান্ড টুলসগুলোর নাম বলো।
Adjustable slide wrench,
Adjustable slide wrench,
flat file, combination pliers, nose pliers, flat screwdriver, star screwdriver, neon tester, copper capillary tube cutter, tube cutter, এটাও tube cutter,
nose pliers, capillary tube cutter, এটাও টিউব কাটার কিন্তু। তারপরে এলএন কি, তারপরে হ্যান্ড টুলসের ভিতরে এই দুইটা আইটেম আছে।
এবার এলএন কি সেট, হ্যান্ড টুলের মধ্যে flaring tool, swaging tool, tool swaging tool, ঠিক আছে।
এই দুইটা হলো কি তোমার flaring tools, সোয়াজিং tools, ঠিক আছে। এরপরে তোমার আছে চার ধরনের টিউব। এখানে টিউবগুলোর সাইজ বলো।
One by half inch copper tube, five eight copper tube, three eight copper tube, one four copper tube.
Half inch, five eight, three eight, one four.
আর স্টেনার, এটা হচ্ছে ফিল্টার, আর
এটা কি স্টেনার ফিল্টার, হ্যাঁ। আচ্ছা, ওইটা হলো কি নন রিটার্ন ভালভ।
নন রিটার্ন ভালভ এটা। আর আছে এটা আছে thermostat switch, ব্লুটর্স,
আচ্ছা, thermostat switch, ব্লোটর্স। এই ব্লোটর্স কির সাথে থাকে?
ব্লুটুথ গ্যাস ক্যানের সাথে ব্লুটুথ লাগানো থাকে।
ওই গ্যাস ক্যানের উপরে ব্লোটর্স লাগানো হয়। আচ্ছা, এটা হলো কি গ্লাস হিটার।
আর গ্লাস হিটার
এই গ্লাস হিটার কোন ফ্রিজে থাকে?
নন ফ্রস্টে ফ্রিজে, ফ্রস্টে ফ্রিজে গ্লাস হিটার থাকে।
নন ফ্রস্টেড ফ্রিজে থাকে এই গ্লাস হিটার, মনে থাকবে।
হ্যাঁ, মনে থাকে।
এরপরে
হ্যাঁ, cabinet holder, holder, cabinet lamp, door switch, P T C relay, পাথর রিলে, overload protector relay,
cabinet lamp holder, cabinet lamp, হ্যাঁ। Door switch, P T C relay, পাথর রিলে বা overload protector, overload protector. এদের পিটিসি রিলে বললা, পিটিসি এর ফুল মিনিং কি?
protective temperature, positive temperature coefficient,
Positive temperature, positive coefficient relay, মনে থাকবে।
positive temperature.
আচ্ছা, তোমার হাতে যেটা আছে
এটা হচ্ছে coil relay, Relay coil,
relay coil. আচ্ছা, এরপরে
টাইমার,
এই টাইমার কোন ফ্রিজে ব্যবহার হয়? টাইমার কি সব ফ্রিজে ব্যবহার হবে?
এটা জানা নেই।
এই টাইমার ব্যবহার হবে নন ফ্রোস্ট ফ্রিজে, নন ফ্রোস্ট, মনে থাকবে।
নন ফ্রস্টে, non frost ফ্রিজে, high pressure meter, low pressure meter,
আচ্ছা, এটা হলো কি তোমার ওই ফ্রিজ ক্যাপাসিটার, ফ্রিজের ক্যাপাসিটার, এসির ক্যাপাসিটার, ওটা এসির স্টার্টিং ক্যাপাসিটার।
fridge capacitor, এটা এসি এসি ক্যাপাসিটর, আর tube bender, tube bender.
Tube bender, bender,
আচ্ছা, হোস পাইপ, এটা আছে ফিউজ, এটা আছে cooling Overload, এলবো ফিটিং,
fuse, cooling overload. এখানে কয়েকটা তোমার এই ফিটিংস আছে তোমার। এই ফিটিংস আইটেমগুলোর নাম কি?
এটা এলবো, এটা টি, এটা আছে জয়েন্ট are you Socket.
এটা you socket. আর কয়েক আইটেমের ঝালাইয়ের উপাদান রয়েছে এখানে।
ঝালাই
ঝালাই করতে হলে এগুলো দরকার, যখন তুমি এই কপার টিউবগুলো ঝালাই করবা সেক্ষেত্রে এগুলো ব্যবহার করবা।
তখন balancing rod, pine রড, পিতল রড, পিতল রডের সাথে সোহাগা ব্যবহার করতে হবে, তখন সোহাগা ব্যবহার করতে হবে।
ওইটা কি Balancing rod, পিতল রড। এই পিতল দিয়ে যখন ঝালাই করবা তখন কি সোহাগা ব্যবহার করতে হবে। আর এখানে দুই টাইপের রেফ্রিজারেন্ট আছে, আর ছয়শো এ, আর ছয়শোর কেমিক্যাল থাকে কি বুটেন, আইসোবুটেন কেমিক্যাল থাকে।
রেফ্রিজারেন্ট বুটেন, আইসোবুটেন আর
আর আর একশো চৌত্রিশে যে কেমিক্যাল থেকে টেট্রাফ্লোরো ইথেন, টেট্রাফ্লোরো ইথেন মনে থাকবে।
টেট্রা টেট্রা ইথেন। হ্যাঁ, মনে থাকবে।
আচ্ছা, আর একটা বিষয় খেয়াল রাখতে হবে।
এটা হচ্ছে।
আচ্ছা, আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে আমাদের কপার টিউব রয়েছে এগুলো কিন্তু তামার। এই তামার সাথে যখন তামা ঝালাই হবে ওই জায়গায় ব্রেদিং রড ব্যবহার করতে হবে। আর এছাড়া তামার সাথে যদি পিতল ঝালাই করতে হয় সেক্ষেত্রে ওই পিতল রড ব্যবহার করতে হবে, বা তামার সাথে লোহাও যদি ঝালাই করতে হয় সেক্ষেত্রেও পিতল রড ব্যবহার করতে হবে। আর পিতল রড যখন আপনি ব্যবহার করবেন তখন অবশ্যই এই সোহাগা ব্যবহার করতে হবে। আর তামার সাথে অ্যালুমিনিয়াম ঝালাই করতে গেলে সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের রড ব্যবহার করতে হবে। আমাদের এখানে অ্যালুমিনিয়ামের রডটা নেই, অ্যালুমিনিয়ামের রড পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে। ফ্রিজের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো টাইমার। এই টাইমার কীভাবে কানেকশন করতে হয় অনেকেই বিভিন্ন সময় কোশ্চেন করে থাকেন। এই টাইমারে চারটি টার্মিনাল থাকে, এর ভিতরে একটি হলো নিউট্রাল টার্মিনাল। এই যে আমি কালোটা কানেকশন করেছি, এইটা যদি আপনি টেস্ট ল্যাম্প বা অ্যাভোমিটারের মাধ্যমে চেক করেন, এইটার সাথে কোনো টার্মিনাল কিন্তু কোনো এনও বা এনসি কন্ডিশনে নেই। আর এই মাঝের এইটি হলো কমন বা এখানে ফেস কেবল কানেকশন করেছি, এই কমনের সাথে এটি হলো এনসি, এটি হলো এনও। এটা ঘুরিয়ে দেবেন তখন কিন্তু এই ইউলো বাতিটি জ্বলবে। এখন আমরা একটু লাইন দিয়ে চেক করে দেখব, এখন কিন্তু আমাদের এই বাতিটি জ্বলতেছে। এখন আমরা যদি এই টাইমারটার নবটি ঘুরিয়ে দেই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এবার ডাবল, এই এবার কিন্তু আপনার এই ইউলো বাতিটা জ্বলতেছে। এই একটি টার্মিনাল থেকে লাইন বের হয়ে চলে যাবে কম্প্রেসারে এবং অপরটি থেকে লাইন বের হয়ে চলে যাবে কুলিং ওভারলোড তথা আপনার থার্মোস্ট্যাট সুইচে। বর্তমানে রেফ্রিজারেটর বা ফ্রিজে এই দুই ধরনের গ্যাস বা রেফ্রিজারেন্ট বহুল ব্যবহৃত, আর একশো চৌত্রিশ এ এবং আর ছয়শো এ। আর একশো চৌত্রিশে যে রাসায়নিক দ্রব্য রয়েছে এর নাম হলো টেট্রাফ্লোরোইথেন। টেট্রাফ্লোরোইথেনের রাসায়নিক সংকেত হলো C F three C H two F. আর আর ছয়শো এ যে রাসায়নিক দ্রব্য রয়েছে এর নাম হলো আইসোবুটেন। আইসোবুটেনের রাসায়নিক সংকেত হলো সি ফোর এইচ টেন। তবে আর একটা বিষয় আমরা খেয়াল করব, এক এক রেফ্রিজারেন্ট যে যে সিলিন্ডারে থাকে এর এক এক রকমের কালার। যখন আমরা কমলা রঙের সিলিন্ডার দেখব, কমলা রঙের সিলিন্ডারে নর্মালি আর এগারো এবং আর ছয়শো গ্যাস থাকে। এছাড়া হালকা নীল যেটায় একশো চৌত্রিশ নম্বর গ্যাস থাকে বা আকাশি কালারের সিলিন্ডারে। এছাড়া হালকা সবুজ যেগুলো গ্রিন আমরা দেখি সেগুলোতে আর বাইশ গ্যাস থাকে। বেগুনি রঙের সিলিন্ডারে আর একশো তেরো থাকে, হলুদ রকমের সিলিন্ডারে আর পাঁচশো থাকে। এছাড়া হালকা বেগুনি রকমের সিলিন্ডারে আর পাঁচশো দুই গ্যাস থাকে। ধন্যবাদ।